প্রথম বুলেটিনের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মোস্তফা কামাল সম্প্রতি নরসিংদী জেলার পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান সাহেবের একটি বিশেষ সাক্ষাৎকার গ্রহণ করেন। তিনি পুলিশের বিভিন্ন কার্যক্রম, দিক নির্দেশনা, উন্নয়নমূলক পদক্ষেপ নিয়ে প্রশ্ন করেন। পুলিশ সুপার মহোদয় অত্যন্ত যুক্তিযুক্তভাবে তার উত্তর প্রদান করেন, যা আইনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের আস্থা অর্জনের ক্ষেত্রে পুলিশের অবদানের উপর নতুন দৃষ্টিভঙ্গির উন্মোচন করেন। মোহাম্মদ মোস্তফা কামাল সাহেব পুলিশ সুপার মহোদয়ের কাছে জানতে চান, তিনি নরসিংদী জেলার পুলিশ সদস্যদের কাজ আরও নিষ্ঠার সঙ্গে পরিচালনার জন্য কী দিক নির্দেশনা দিয়েছেন। পুলিশের ভূমিকা কেবল আইনশৃঙ্খলা রক্ষা নয়, জনগণের আস্থার কেন্দ্রবিন্দু হওয়া জরুরি। এ বিষয়ে আপনার সুপারিশ কী? প্রথম বুলেটিন পুলিশের কার্যক্রমকে কার্যকর করতে কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন? মাদকের বিরুদ্ধে পুলিশের নেওয়া পদক্ষেপগুলো কী কী? অবৈধ ইটভাটা ও বেসরকারি কলকারখানায় অনিয়মের তথ্য সংগ্রহের জন্য আপনি কী দিক নির্দেশনা দিয়েছেন? নরসিংদী জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে আপনার গৃহীত প্রধান উদ্যোগগুলো কী কী? পুলিশের প্রতি জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত করতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কী? আপনি বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হয়ে কাজ করছেন, এটি বাস্তবায়নে আপনি কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন? পুলিশ সুপার মহোদয় তার বক্তব্যে জানান, নরসিংদী জেলার প্রতিটি পুলিশ সদস্যকে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সহিত কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বিশ্বাস করেন, পুলিশের ভূমিকা কেবল আইনশৃঙ্খলা রক্ষা নয়, জনগণের আস্থা অর্জন করা ও সমান গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেন, প্রথম বুলেটিন গঠনমূলক সংবাদ প্রচারের মাধ্যমে বাংলাদেশের পুলিশের কার্যক্রমকে আরও কার্যকর ও গ্রহণযোগ্য করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিনি আরও বলেন, মাদক প্রতিরোধে পুলিশের কঠোর অবস্থান এবং অবৈধ ইটভাটা ও বেসরকারি কলকারখানার অনিয়মের তথ্য সংগ্রহের কার্যক্রম ইতিমধ্যে জোরদার করা হয়েছে। পুলিশ সুপার মহোদয় আরও জানান, নরসিংদী জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নত করা, ভবিষ্যতে পুলিশের প্রতি জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত করা ও তার বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনাগুলো ইতিবাচক এবং সময়োপযোগী। পুলিশ সুপার মহোদয় আরও বলেন, তিনি বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হয়ে কাজ করছেন। এক্ষেত্রে তিনি বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হলেও সততা ও ন্যায় পরায়ণতার মাধ্যমে সেসব চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিজ্ঞাবদ্ধ।
মোহাম্মদ মোস্তফা কামাল, সম্পাদক, প্রকাশক, প্রথম বুলেটিন। আজকে আমরা উপস্থিত হয়েছি মোহাম্মদ আব্দুল হান্নান, পুলিশ সুপার, নরসিংদী। আজকে প্রথমেই জানতে চাইব যে আপনার এই নরসিংদী জেলায় কয়টা থানা রয়েছে এবং সেই থানাগুলোতে কর্মরত কর্মচারী আরও সৎ ন্যায় নিষ্ঠার সাথে কাজ করার জন্য আপনি কি ধরনের ভূমিকা রেখেছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে নরসিংদী ঢাকা রেঞ্জের একটি জেলা। এই জেলায় আমাদের 7টি
7টি থানা
পুলিশ থানা রয়েছে আর 6টি উপজেলা রয়েছে। আমাদের প্রত্যেকটি থানাই পূর্ণাঙ্গ থানা, সেখানে অফিসার ইনচার্জের নেতৃত্বে কাজ চলমান রয়েছে এবং বাংলাদেশের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, তার পরবর্তীতে বাংলাদেশের প্রতিটি জায়গায় একটি পরিবর্তনের ছোঁয়া আমরা লক্ষ্য করেছি। ঠিক তার বাইরে বাংলাদেশ পুলিশও না, নরসিংদী জেলা পুলিশও না। নরসিংদী জেলা পুলিশ আমরা মূলত কয়েকটি বিষয়কে সামনে রেখে, লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছি। আমরা যদি খুব সংক্ষেপে বলে থাকি তাহলে আমরা বলি টিসিভি, টিতে টাইম, সিতে কস্ট এবং ভিতে ভিজিট। এই জিনিসগুলো যে কোনো সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ আমরা পিপুলকে সার্ভিস দিয়ে থাকি, জনগণকে আমরা সেবা দিয়ে থাকি।
সার্ভিস দিয়ে থাকেন,
তো সেবাধর্মী একটি প্রতিষ্ঠান হিসেবে এবং আমাদের কাজের নেচারটা কিন্তু একটু ডিফারেন্টও বটে, কারণ পুলিশ সিভিল ব্যুরোক্রেসির পার্ট, কিন্তু আমাদের কাজের নেচারটা একটু ডিফারেন্ট টাইপের। আমরা যেমন আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের অস্ত্র বহন করতে হয়, অস্ত্রের ব্যবহার করতে হয়, একই সাথে আইনকে সমুন্নত রেখে কাজ করতে হয়, একই সাথে মানবাধিকারকে সমুন্নত রেখেই কাজ করতে হয়। জনগণের যে সেবা, সেই সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা প্রথমেই যে কাজটি আমরা করার চেষ্টা করেছি, আমি গত 5 মাস এই জেলায় কর্মরত আছি। আমি আসার পরে আমি ব্যক্তিগতভাবে যেটা চেষ্টা করেছি সেটি হচ্ছে যে জনগণের সেবাকে আমরা কিভাবে দ্রুত তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, খুব অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে দিতে পারি এবং বিনা হয়রানিতে, বিনা খরচে, তাদের যত ঘন ঘন আমাদের অফিসে না আসতে হয়, থানায় যেন বেশি বেশি না আসতে হয়, এগুলোর জন্য আমি ওই কথাটি বললাম যে টাইম, কস্ট এবং ভিজিট, এই তিনটা জিনিসকে মিনিমাইজ করে দ্রুত কিভাবে হয়রানিমুক্ত সেবা আমরা এনশিওর করতে পারি, সেই লক্ষ্যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছি। আপনি জানেন আমরা বিট পুলিশিংয়ের মাধ্যমে কাজ করি, আমরা থানায় বিভিন্ন ধরনের সেবা ডেস্ক উদ্বোধন করেছি, আগেও ছিল, সেগুলোকে আমরা আরও গতিশীল করেছি। আমার অফিসে আমি প্রতিদিন সকাল 9টা থেকে একেবারে রাত পর্যন্ত যতক্ষণ অফিসে থাকি, আমার অফিসে বলা আছে প্রতিটি মানুষ যেন নির্বিঘ্নে আমার অফিসে আসতে পারে, আমার সাথে নির্বিঘ্নে যেন কথা বলতে পারে, সেই বিষয়টা আমরা নিশ্চিত করেছি। এবং আমার যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে কোনো একজন মানুষ যেন এই অফিসে এসে ফিরে না যায়, অন্তত তার কথাটা যেন সে সুন্দর মতো বলতে পারে, তার কথাটা যেন আমরা সুন্দর করে শুনতে পারি এবং আমাদের আইনের মধ্যে যদি আমরা পারি, সম্ভব যদি হয়, তাহলে আমরা তাদেরকে সেই সেবাগুলো দিয়ে থাকি। আর যদি সেটা আমাদের আইনের বহির্ভূত হয় অথবা আমাদের এখতিয়ার বহির্ভূত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে একটা সুন্দর পরামর্শ দিই, যেখানে গেলে তিনি তার কাঙ্ক্ষিত যে সেবাটি এবং কাঙ্ক্ষিত যে সমস্যার সমাধান সেটি পেতে পারে, সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। এক কথায় আমি যদি বলতে চাই, নরসিংদীবাসীর জন্য পুলিশি সেবাকে হয়রানিমুক্ত করার জন্য এবং সেবাটাকে প্রকৃতপক্ষেই সেবামূলক করার জন্য আমরা প্রতিনিয়ত আমরা সবাই আমাদের সদিচ্ছার সাথে এবং আমাদের সুপ্রচেষ্টার সাথে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
জি, অশেষ ধন্যবাদ। দর্শক মণ্ডলী বুঝতে পেরেছেন যে আজকে যে আমাদের পুলিশ সুপার উনি আসলে কবিতার ভাষায় সুন্দর করে আসলে বুঝিয়ে দিয়েছে, তা কিন্তু বাস্তবে আমরা বুঝতে পেরেছি। আমরা অনেক সময় অনেক থানায় গেলে বা এসপি অফিসে গেলে দেখি যে অনেক জনগণ বসে রয়েছে, প্রত্যেকেরই প্রশ্ন থাকে যে আমরা এখানে আসছি, এসপি স্যারের সাথে দেখা করতে পারি না, আমার মনের কষ্টটা আমরা বুঝাইতে পারি না। কিন্তু এখানে সেই নরসিংদী জেলা আমরা একটু ভিন্ন। আমরা এখানে আসছি, আধা ঘন্টার মতো হয়েছে, কাউকেই পাই নাই যে উনি সেবা থেকে বঞ্চিত। আসলে তো আমাদের বাংলাদেশের সকল পুলিশ সুপার এরকমই হওয়া উচিত, তাহলেই জনগণের যে একটা আস্থা ছিল, জনগণ কিন্তু পুলিশের প্রতি আস্থা কমে গিয়েছিল। তো আপনার সেই নরসিংদীতে কি জনগণের আস্থাটা ফিরিয়ে আনতে পেরেছেন কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। খুব চমৎকার এবং খুব প্রাসঙ্গিক একটি প্রশ্ন আপনি করেছেন যে পুলিশ আসলে এমন একটি বাহিনী যেখানে কাজ করতে গেলে আমি আগেও বলেছি যে আমাদের সেবা প্রদান করতে হয়, একই সাথে কিন্তু আমাদেরকে আইনের প্রয়োগ ঘটাতে হয়। আপনি একটা জিনিস জেনে থাকবেন, পৃথিবীতে আসলে তিন ধরনের পুলিশিং আছে। কিছু কিছু দেশে আছে শুধুমাত্র সার্ভিস ওরিয়েন্টেড, যেমন স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, আপনার সুইডেন, নরওয়ে, এই সমস্ত দেশগুলোতে মানুষ তারা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা কখনো আইনকে ব্রেক করে না, যে কারণে সেই দেশের পুলিশ কিন্তু শুধুমাত্র সেবা দিতে পারে। কিছু দেশের মানুষ আছে যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং আইনের যেটা বলা আছে সেটাকে তারা মানতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, যেমন সেগুলোতে আমরা বলি লিগালিস্টিক পুলিশিং। যেমন আমাদের ইউরোপ বা আমেরিকা, এই সমস্ত দেশের মানুষ কিন্তু আইন সাধারণত ব্রেক করে না, খুব কম ব্রেক করে। সেখানে আইনের মাধ্যমে সেখানে তারা কাজগুলো নিজেরাই আইনকে প্রয়োগ করে নিজেদের জীবনে। কিন্তু আমাদের মতো দেশ বা এশিয়া মহাদেশের বা পৃথিবীতে অনেক দেশ আছে, আফ্রিকা সহ, যে দেশগুলোতে আমাদেরকে আইন প্রয়োগ করতে হয়, তো যখনই আমাদের আইন প্রয়োগের বিষয়টি চলে আসে তখন কিন্তু আমাদের কখনো কখনো একটু হোস্টাইল সিচুয়েশন ক্রিয়েট হয়। তো একজন মানুষ যে দেশে আইন ভাঙতে বেশি পছন্দ করে, সেই দেশের মানুষকে আমরা যদি আইনের মধ্যে আনতে চাই, তাহলে আমাদের কিন্তু তখন কিছুটা শক্তি প্রয়োগের বিষয়টি চলে আসে। তো আমরা যদি সেই দিক থেকে চিন্তা করি, তাহলে কি যেন প্রশ্নটা ছিল?
যে আসলে জনগণের আস্থাটা ফিরিয়ে আনতে পেরেছেন কিনা?
আস্থাটা ফিরিয়ে আনতে। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে আমাদের